তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আগামী দিনে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। তো দেখতেই পাচ্ছি কিন্তু 30 তারিখের পর থেকে, 30শে জানুয়ারির পর থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর নিম্নচাপ বিস্তার করবে। দেখতেই পাচ্ছি আমরা 30শে জানুয়ারির পর আমরা দেখতে পাচ্ছি 31শে জানুয়ারি সকালের পর দেখতে পাচ্ছি কিন্তু দুপুরের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, আরও দেখতে পাচ্ছি আমরা মাহিরপুর এবং কলকাতা, চন্দননগর, আর দেখতে পাচ্ছি আমরা নদিয়া, এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে 31শে জানুয়ারি। তারপর দেখতে পাচ্ছি কিন্তু বিরাট বড় পরিবর্তন ধীরে ধীরে ঘটতে চলেছে। দেখতেই পাচ্ছি কিন্তু 1 ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা বর্ধমান, আসানসোল, নৈহাটি, সুলরি, দুর্গাপুর, আরও দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, বনগাঁও, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং দেখতে পাচ্ছি আমরা দুই 24 পরগনা, মেদিনীপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বজ্র বিদ্যুৎ সহ। দেখতেই পাচ্ছি আমরা 1 ফেব্রুয়ারি যত টাইম এগোচ্ছে তা কিন্তু ধীরে ধীরে আরও দক্ষিণের দিকে কিন্তু বিস্তার করছে এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মুর্শিদাবাদও সর্বত্রও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাংলাদেশেরও দেখতে পাচ্ছি আমরা পাবনা, সাতক্ষীরায়, কাপাসিয়া এবং দেখতে পাচ্ছি আমরা মাধুরীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল এবং দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, সাতক্ষীরা, এই সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবং উত্তরবঙ্গ যেমন দার্জিলিং সাইডে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা এবং মেঘালয়ের সর্বত্র হালকা পাতলা বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি আমরা যত টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা কিন্তু গোটা ঝাড়খণ্ড, রাঁচিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি কিন্তু যত টাইম এগোচ্ছে তা কিন্তু লাল সতর্কতা কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক অংশেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। গোটা ঝাড়গ্রাম, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, চুলরি, নৈহাটি এবং দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, আরামবাগ, বর্ধমান, খাটুয়া, কলকাতা, এই সর্বত্র কিন্তু লাল সতর্কতা এবং গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। একটা লো প্রেসার এরিয়া, গভীর নিম্নচাপের সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি আমরা। 30 তারিখের পর থেকে কিন্তু তা সিস্টেম তৈরি হবে এবং গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবং লাল সতর্কতা কিন্তু একাধিক অংশেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি আমরা খাটুয়া, কৃষ্ণনগর, আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, পাবনা, এই সর্বত্র নিয়ে কিন্তু লাল সতর্কতা আছে। অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ তুমুল কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে।
এবং দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক এটা কতদিন চলার সম্ভাবনা। 3রা ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা। অরুণাচল প্রদেশ দেখতে পাচ্ছি আমরা গৌহাটি, গোয়ালপাড়া, গৌহাটি এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মণিপুর, মিজোরাম, আরও দেখতে পাচ্ছি আমরা শিলচর, ত্রিপুরা, সিলেট, এই সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং লাস্ট আপডেটের দিকে আমরা এগোবো, কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 3রা ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, মহেশখালী সাইড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং লাস্ট আপডেটের দিকে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো 6 ফেব্রুয়ারি অর্থাৎ 6 ফেব্রুয়ারিতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলচর, মিজোরাম, মণিপুর এবং গোটা আজওয়াল এই সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেরকম আবার কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছি কিন্তু ঠান্ডা অনেকটাই কমবে। দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণের হাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু আবারও একবার গরমের কিন্তু সম্ভাবনা আছে, কিন্তু উত্তরের শীতল হাওয়া কিন্তু আর প্রবেশ করতে পারছে না। তার জেরে কিন্তু টেম্পারেচার একটু বৃদ্ধি পাবে, যেহেতু দক্ষিণের হাওয়া ঢুকছে, একটা লো প্রেশার এরিয়া সিস্টেম তৈরি করছে, তার জেরে একটু টেম্পারেচার বৃদ্ধি হবে, কিন্তু শীতটা অনেকটাই কমে যাবে। তো দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক আগামীকাল কোন কোন জেলায় ঠান্ডার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র কিন্তু ভালো মতো ঠান্ডা থাকবে এবং ঠিক কবে থেকে ঠান্ডাটা কমবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 30শে জানুয়ারির পর থেকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমবে, একটু হালকা হালকা গরমের পরিস্থিতি তৈরি হবে। যেহেতু নিম্নচাপের পরিস্থিতি তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু আবারও একবার গরমের একটা সম্ভাবনা থাকছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে আছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তো লাস্ট আপডেট আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক আবারও কি একবার ঠান্ডার আমেজ কিন্তু থাকবে না থাকবে না, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো লাস্ট আপডেট 6ই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি কিন্তু সেরকমভাবে কিন্তু আর কোনো ঠান্ডার সম্ভাবনা নেই দুই বঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। তবে উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডাটা থাকবে, দেখতেই পাচ্ছি আমরা দুই বঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু ঠান্ডা থাকছে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল এবং আগামী কিছুদিনের বৃষ্টির পরিমাপ ঠিক কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো আগামী 10 দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে দেখতেই পাচ্ছি আমরা, এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি ঢাকা, মধ্য বাংলাদেশ সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।